গরমের ছুটির শেষের দাবি, কবে থেকে খুলছে স্কুল? প্রবল গরমে গ্রীষ্মকালীন ছুটি এগিয়ে এনেছিল রাজ্য সরকার। 22শে এপ্রিল থেকে তা শুরু হয়েছে, কিন্তু টানা ঝড় বৃষ্টির জেরে পারদ নামতেই স্কুল খোলার দাবি সোচ্চার হয়েছে একাধিক শিক্ষক সংগঠন। সূত্রের খবর, তাদের দাবি খতিয়ে দেখছে রাজ্যের শিক্ষা দপ্তর। লোকসভা ভোট শেষ হতেই 3রা জুনের পর স্কুল খুলতে পারে বলে সূত্র মারফত মিলেছে ইঙ্গিত। যদিও সরকারিভাবে গরমের ছুটি নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি বিকাশ ভবন। অপরদিকে ভোটের আগে রোড শোতে অরবিন্দ কেজরিওয়াল। আগামী 25শে মে দিল্লিতে রয়েছে লোকসভা ভোট। আর আজ শনিবার দিল্লির রাজপথে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবত সিং মানকে নিয়ে রোড শো করেন আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। সেখান থেকে তিনি বলেন, আগামী 4ঠা জুন ইন্ডিয়া জোট সরকার গঠন করবে। আমরা দিল্লিকে প্রয়োজনীয় সমস্ত পরিষেবা দেব এবং আমি 24 ঘন্টা ধরে কাজ করব। অপরদিকে 4599 জনের অবৈধ নিয়োগ তালিকা supreme Court দিল ssc. স্কুল সার্ভিস কমিশনের মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশের পর স্বস্তি ফিরেছে বড় অংশের শিক্ষক ও শিক্ষাকর্মীদের। হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হওয়ার পর আপাতত চাকরিতে ফিরছেন হাজার হাজার শিক্ষক। 4599 জনের অবৈধ নিয়োগের তালিকা আদালতে দিয়েছে কমিশন। আইনজীবীরা বলছেন, 4599 জন চাকরিতে বেনিয়ম প্রমাণিত হলে পুরো প্যানেলের উপর প্রভাব নাও পড়তে পারে। সেক্ষেত্রে বাকিরা বহাল থাকবেন কি না তা বলবে সুপ্রিমের রায়। অপরদিকে কলকাতায় পৌঁছালেন প্রধানমন্ত্রী Narendra Modi. শনিবার তিনি রাত্রিবাস করবেন রাজভবনে। রবিবার রাজ্যের 3 জেলায় 4টি জনসভা করবেন Narendra Modi. লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর নবমবারের জন্য রাজ্যে প্রচারে এলেন দেশের প্রধানমন্ত্রী। সোমবার দেশের এবং রাজ্যের চতুর্থ দফার নির্বাচন, তার আগের দিনই বাংলায় পরপর 4টি সভা করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. অপরদিকে 2 বছর পর্যন্ত টিকবে না তৃণমূল সরকার, বললেন সূর্যকান্ত মিশ্র। হুগলি জেলার পান্ডুয়ার বাম প্রার্থী মনদীপ ঘোষের প্রচারে হাজির হয়ে বিস্ফোরক মন্তব্য করলেন বর্ষিয়ান সিপিএম নেতা সূর্যকান্ত মিশ্র। একটি মিছিলে অংশগ্রহণ করে বিজেপির সুরে সুর মিলিয়ে তিনি দাবি করেন, 2026 সালের বিধানসভা নির্বাচন পর্যন্ত বর্তমান রাজ্য সরকার টিকতে পারবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করে বলেন, বিধানসভা নির্বাচনের আগেই ভেঙে যাবে তৃণমূল সরকার, 2 বছর পর্যন্ত টিকবে না। অপরদিকে লক্ষ্মীর ভান্ডার নিয়ে মমতাকে চ্যালেঞ্জ করলেন হেমন্ত বিশ্বসর্মা। বাংলায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে বারবার ভোটের ময়দানে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের নেতা ও মন্ত্রীরা। এবার সেই প্রকল্পকেই চ্যালেঞ্জ করলেন বিজেপি শাসিত অসমের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্বসর্মা। তিনি বলেন, দিদি, আমরা ছোট রাজ্য হওয়া সত্ত্বেও সবাইকে 1200 টাকা করে দিই, আর আপনারা এত বড় রাজ্য হয়েও 1000 টাকা দেন। অন্তত দ্বিগুণ হওয়া উচিত লক্ষ্মীর ভান্ডারের ভাতা। অপরদিকে চতুর্থ দফার আগে বাংলাদেশ সীমান্ত সিল করার নির্দেশ। লোকসভা নির্বাচনের চতুর্থ দফার ভোটের আগেই নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করতে এডিজি bsf এর ইস্টার্ন কমান্ড রবি গান্ধী মুর্শিদাবাদ এবং নদিয়ার বাংলাদেশ সীমান্ত পরিদর্শন করেন। ভোটের আগে নিরাপত্তা সংক্রান্ত সকল প্রস্তুতির পর্যালোচনা করেন তিনি। পাশাপাশি তিনি দায়িত্বে থাকা সকল আধিকারিকদের সীমান্তে সংগঠিত অপরাধের উপর কড়া নজর রাখতে এবং ভারত বাংলাদেশের সীমান্ত সম্পূর্ণ সিল করার নির্দেশ দেন।